ডক্টর ইউনূস শান্তি পরিবেশ বজায় রাখার জন্য ডক্টর ইউনূস সারা বাংলাদেশের মানুষকে ধন্যবাদ জানান। সারা বাংলাদেশের মানুষ সুষ্ঠু শান্তিভাবে বসবাসের রাজনীতি বাংলাদেশ অর্থনীতি কর্মসূচি জোরদার করে। দেশের বহিরাগত রাজনীতি থেকে বাংলাদেশ যাতে সুন্দর সুষ্ঠুভাবে থাকে, জনগণের শান্তি পরিবেশ বজায় রাখার জন্য অন্যান্য কর্মসূচি জোরদার। দেশবাসীর জন্য সরকার বাংলাদেশের অন্যান্য কর্মসূচি জোরদার হয়। শান্তি পরিবেশ বজায় রাখার জন্য অন্যান্য কর্মসূচি জোরদার। দেশের রাষ্ট্রীয় গতকাল সরস্বতী পূজা, এই সরস্বতী পূজা উপলক্ষে হিন্দু ছাত্রছাত্রীরা যথাযথ মধ্যে মা দুর্গা, মা সরস্বতী চরণ অঞ্জলি প্রদান করেছেন। শান্তিপূর্ণভাবে অঞ্জলি দেওয়া হয়েছে। তবে চা বাগানগুলিতে গেছে 9 নম্বর নতুন টিলায় মারধর করা হয়েছে। সেখানে তারা মদ এবং গাঁজা মদ নেশাযুক্ত অবস্থায় হাড়িয়া মদ খেয়ে তারা মারধর বারধর হয়েছিল। তারা চা শ্রমিকের সন্তানরা পূজার ব্যক্তিত্ব বিসর্জন, পূজাকে ছত্রভঙ্গ করতে কোনো বাঙালি ছিল না। সেখানে তারা অত্যন্ত মেধা এবং নেশাযুক্ত অবস্থায় গান বাজনা করেছে, বক্স বাজিয়ে ড্যান্স গান ব্যবস্থা করেছে চা বাগানের লোকরা।